ভবিষ্যতে লোকসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য।
তো একটি ব্রেকিং নিউজ আছে আপনাদের জন্য, সেটি হচ্ছে যে মমতা ব্যানার্জির কিন্তু ফাইনালি জয় হলো, কারণ সরিয়ে দেওয়া হলো কে কে শর্মাকে, এবং যিনি ছিলেন পশ্চিমবঙ্গের স্পেশাল অবজারভার। স্পেশাল অবজারভার হচ্ছেন আসন্ন লোকসভা ভোটের কেন্দ্রীয় পুলিশ পর্যবেক্ষক হিসেবে আর কি তিনি নিযুক্ত ছিলেন। তো মমতা ব্যানার্জী কমিশনের কাছে অভিযোগ জানিয়েছিলেন যে বিএসএফ এর ডিজি থাকাকালীন তিনি অর্থাৎ কে কে শর্মা সেই সময় খাকি উর্দি পরেই কিন্তু আরএসএস এর অনুষ্ঠানে যোগদান করেছিলেন এবং তার ফটোকপিও কিন্তু জমা দিয়েছেন মমতা ব্যানার্জী নির্বাচন কমিশনের কাছে, এবং তারপরেই কমিশন যথারীতি নড়েচড়ে বসেছিল। এবার কিন্তু সেই পদ থেকে পার্মানেন্টলি সরানো হলো কে কে শর্মাকে এবং তার জায়গায় নতুন কেন্দ্রীয় পুলিশ পর্যবেক্ষক হিসেবে নিয়োগ করা হলো বিবেক দুবেকে। এবং বিবেক দুবে হচ্ছেন প্রাক্তন আইপিএস অফিসার এবং অন্ধ্রপ্রদেশের ক্যাডেটের অফিসার, এবং সেই সাথে তিনি কিন্তু অন্ধ্রপ্রদেশ পুলিশের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে নিযুক্ত ছিলেন। এবং ফাইনালি কিন্তু কে কে শর্মাকে সরিয়ে দেওয়া হলো, অর্থাৎ এদিক থেকে কিন্তু এবার জয় পেয়ে গেলেন মমতা ব্যানার্জী। আজকের এই ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিন, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখনকার মতো এতটুকুই। Have a nice day.